বাংলাদেশকে জন্ম দিয়েছে ভারত, ভারত খেতে দিলে
বাংলাদেশকে জন্ম দিয়েছে ভারত আর তোকে জন্ম দিয়েছে বাংলাদেশ। তোর বয়স কতদিন এই ইডিয়েট?
ভারত খেতে দিলে খেতে পায়, ভারত পড়তে দিলে পড়তে পায়, ভারত চিকিৎসা করতে দিলে চিকিৎসা পায়। সেই দেশটা যদি আমার দেশের বিরোধিতা করে, তাহলে তো তাদের যে উপরে চূড়ান্ত এবং চরম সিদ্ধান্ত নিতেই হবে।
বাংলাদেশ খেতে দেয়, তার উত্তর আমি দিচ্ছি। বাংলাদেশ বর্তমানে তোর ভারতের সাথে ব্যবসা বন্ধ করায় কলকাতার লোকজন না খেয়ে মরছিস, লজ্জা লাগে না? ছোট লোক ইতর।
বাংলার হিন্দুরা, আপনাদের যদি ঘুম না ভাঙে, আপনারা যদি জেগে জেগে ঘুমন, তাহলে অপেক্ষা করুন আর কি কি হবে।
শুনেন এই দুদালির কথা, বাংলাদেশ বাংলাদেশের হিন্দুদের কিভাবে ধ্বংসের দিকে নামাই এই দুদালি। এর যে কথাবার্তা, এই কথাবার্তাতে একে আসলে ন্যূনতম ঝাড়ুর বাড়ি ছাড়া আর কোনো কিছুর প্রয়োজন নাই।
সন্ধেবেলায় তুলসী তলায় আমাদের মা ঠাকুমাদের দেখে এসেছি, সন্ধেবেলায় তুলসী তলায় পুজো দেওয়া হয়, শাঁখ বাজাই আমরা, সন্ধেবেলায় শাঁখ বাজাই, সেসব আর করতে পারবেন না। এই তো শাখা পলা পড়ছেন দেখছি আমি, আমরা তো সবাই পড়ি, সেটাও পড়তে পারবেন। এই যে সিঁদুর পড়েছি সেটাও পড়তে পারবেন না। অপেক্ষা করুন। আর যদি মনে করেন যে অন্যায় হচ্ছে, তাহলে জেগে উঠে প্রতিবাদটা করুন।